সংবিধান না মানা পার্টির কি পরিণতি হয়েছে দেখে আসো। আখুদা বন্দে কে হাঙ্গামে সাহার কর দে কওমে লুত রাজে রোজবর, কর দে কওমে লুত রাজে রোজবর। ইব্রাহিম আলাইহিস সালামের ভাগ্নের নাম লুত আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রসুল, আর ওনার অধীনে কয়েকজন নবী কাজ করত বিভিন্ন এলাকায়। কওমে লুতের জন্য ওনার ভাগ্নে লুত আলাইহিস সালামকে উনি নবী বানাই দিছেন, আল্লাহ নবী বানাই দিছেন। উনি তাকে আঞ্চলিক ডিউটি দিয়েছে, ভাগ্নে তুই খালি তোর কওম রে হিদায়াত দিবি, বাইরে কোনো জায়গা ওয়াজ করতে তোর যাওয়ার দরকার নাই, তুই খালি তোর কওম রে সাইজ করতে পারলে হবে। আর ওই কওমের স্বভাব ছিল বলতেও লজ্জা লাগে, ঘৃণা লাগে, পুরুষে পুরুষে সমকাম করা তাদের স্বভাব। দাড়ি কি শরীর হাইসিয়াত একটা কিতাবের মধ্যে আমি দেখেছি, তিনটে অপরাধকে বলা হয়েছে, তিনটে অপরাধকে বলা হয়েছে কওমে লুতের এই আচরণের সমপরিমাণ অন্যায়। একটা হলো দাড়ি কাটা, আর একটা হলো টাকনুসিয়ে পুরুষটা প্যান্ট পরা, আর একটা হলো গান বাজনা গাওয়া ও শোনা। এই তিনটে অপরাধে পুরুষে পুরুষে সমকাম পরিমাণ অপরাধ। কওমে লুতের স্বভাব ছিল তারা নারীদের চাইতে পুরুষদের প্রতি আকৃষ্ট বেশি ছিল। লুত আলাইহিস সালাম বহু তস করছে, বুঝাইছে, কোনো অবস্থাতেই বুঝাইতে পারে না, কোনো তাই তারা মানে না। স্বভাব একবার খারাপ হয়ে গেলে, হারামে অভ্যস্ত হয়ে গেলে হালালে মজা থাকে না। কথা কয় না? যারা সুদ খায়, এদিক তো সুদ নাই, এদিক সুদে কারবার তো নেই, দাঁত মাঝে কুলিয়ে ফেলেছে। হ্যাঁ, খায় না কেউ? না খায়, খায়, সুদ খায় এদিক। হ্যাঁ, এখন সুদ খায় না, সুদই মানুষ খায়। কথা কন, সুদে আগে মানুষে বিড়ি খায়, কিছুদিন পর বিড়িতে মানুষ খায়, লাঞ্চ কলজে ফুসফুস সব খাই মিলাই দেয়। কিছুদিন মানুষে ইয়াবা গাঁজা খায়, পরে ইয়াবা গাঁজায় মানুষ খায়। আগে মানুষের সুদ খাইতে, এখন মানুষের সুদে মানুষ খায়। বিটে ছাড়া করে তছনছ করে দিচ্ছে সুদে কারবারে। কথা কন ঠিক কি ঠিক না? অভ্যাস যদি একবার সুদের পর হয়ে যায়, আর তার ব্যবসা বাণিজ্যে মজা পায় না, ব্যবসা করতে অনেক কষ্ট হয়। সুদে টাকা লাগাই দিয়ে ঘরে বসে পরসা কয়খান আর ইসলাম কয়টা নিয়ে বসে থাকবে, মাসে মাসে জায়গায় বসে বসিতে খুঁটায় খুঁটায় টাকা আদায় করে নেবে। কি সুন্দর, কোনো কষ্ট নাই, মার্কেট করা লাগে না, দেশ বিদেশ ঘোরা লাগে না, জায়গায় বসে বস্তা বস্তা টাকা পাচ্ছে। আর তাই দিয়ে আল্লাহ বিল্লে করতেছে, বছরের শেষে দুটি উমরা করিয়ে আসতেছে। আল্লাহ কাই সুদ দিয়ে আজি সাড়ে শয়তান তোর মক্কাস থেকে কিনা দাতাল, তুই উড়াকান্দি যেতে পারিস না? ওই গোপালগঞ্জে হিন্দুকে ঠাকুর বাড়ি আছে উড়াকান্দি, মোদি এসে জুমন নজ ছড়িয়ে গেল, শুক্রবারে আইছিল।
এই যার জায়গা পাও না, তুই সুদের টাকা দিয়ে হজ করতে আসিস, ঘুষের টাকা দিয়ে হজ করতে আসিস, চোরা ডাকাতি করা টাকা দিয়ে হজ করতে আসিস, পরের জমি দখল করে সেই জমি বেচে সেই জমির ফসল দিয়ে ওই জমির মধ্যে ঘের বেড়ি করে টাকা দিয়ে সেই হারাম টাকা দিয়ে হজ করতে আসিস। তোরে আসতে কইছে কিনা? তোরে তো আমি আসতে কই নেই। আসবি তুই হালাল টাকা দিয়ে আসবি, একটা হজ্জে মাবরুর নিয়ে বাড়ি যাবি, তোর জন্য আমি জান্নাতুল ফেরদাউস দলিল করে দেব। হারামে অভ্যাস হয়ে গেলে হালালে মজা থাকে না। কথা কন, যদি কেউ ওই জাতীয় স্বভাব হয়ে যায়, স্ত্রীতে তৃপ্তি পায় না, নারীদের মধ্যে তৃপ্তি পায় না। কওমে লুতের এমন আচরণ এমন ভাবে হয়ে গেছে অবাধে, নারীরাও এইভাবে, তারাও নারীরাও নারী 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 নারীতে নারীতে তারা সমকাম করে বেড়াইতো। এইটা আল্লাহ পাকের কাছে অতি ঘৃণা লেগেছে। আল্লাহ পাক তাদের জন্য লুত আলাইহিস সালামরে পাঠাইছে, নবী তুমি একটু সুন্দর করে বুঝো, কোনো তাই কান দেয় না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রসুল, ওনার বাড়ি আইছে 8 জন ফেরেশতা অথবা 10 জন ফেরেশতা, সূরা জারিয়াতের মধ্যে আসছে। এই 10 জন ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি কিছুক্ষণ অবস্থানের পরে, এর আগে লম্বা একটা কিসসা, সময় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, কি ব্যাপার, কি জন্য আসছেন? হযরত জিবরিল আলাইহিস সালাম দল নেতা, উনি বলতেছেন আমরা আসছি কওমে লূতকে সাইজ করার জন্য। এ ভাই, ট্রান্সজেন্ডারের সমর্থন যার সমর্থক যারা কান খাড়া করো, ট্রান্সজেন্ডার, এই ট্রান্সজেন্ডার মানে লিঙ্গ পরিবর্তন। বাহ্যিকভাবে বডি এরকম রয়ে গেছে, শুধু কণ্ঠ পাল্টাইয়া আর ইন্ডিয়া যাইয়া কি মেডিসিন লাগাইয়া পুরুষের শরীরের গঠনটা নারীদের মতো বানাই ফেলাইছে, কণ্ঠটা নারীদের মতো বানাইয়া প্যান্ট শার্ট টাইকোট বাদ দিয়ে এবার সালোয়ার কামিজ পইরা মাথায় লম্বা চুল রেখা পুরুষ একজন মহিলাদের ভেষ ধইরা পুরুষদের ভিতর দিয়ে ঘোরাফেরা, মহিলাদের মধ্যে ঘোরাফেরা করে, মহিলাদের সাথে উঠা বসা করে, কিন্তু তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ তো সব জায়গা মতো আছে, সময় মতো তার ডিউটিও কোনো জায়গা কম করে না, অথচ উপরে উপরে শয়তানিগুলো করে বেড়াচ্ছে। পুরুষে পুরুষে সমকামকে অবাধ করার জন্য বাংলাদেশেও এক সময় পাইতারা দেশে, বিদেশে অনেক দেশে এগুলো একেবারে সাংবিধানিকভাবে অনুমতি আছে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে জিবরিল বলতেছেন কওমে লূতকে ধ্বংস করার জন্য আসছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আরে ওই কওমে তো আমার ভাগ্নে নবী লূত আলাইহিস সালাম, সে যাবে কোন জায়গায়? কয় সেটা আমাদের ব্যবস্থা আছে, আল্লাহ পাক শিখাই দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে অনুমতি নিয়ে জিবরিল এই ফেরেশতাদেরকে নিয়ে চলে গেছে। জিবরাইল আর মিকাইল মাত্র দুইজন গেছে। ওই বাড়ি যখন দুইজন হ্যান্ডসাম যুবক, একেবারে একেবারে আমরুদ যুবক, এই এদিক তাকান, ছেলেদের বয়স যখন 14, 15, 16 হয়, দাড়ি মোছ গজানোর আগে যদি চেহারা ভালো হয়, নারীদের চাইতে তাদের মধ্যে আকর্ষণীয় একটা ভাব আসে নারীদের চাইতে। জিবরাইল আর মিকাইল যেহেতু কওমে লূতের এই জাতীয় ছেলেদের প্রতি আকর্ষণ, ওনরা দুইজন সুদর্শন যুবক সাইজা লূত আলাইহিস সালামের বাড়ি যে বলতেছেন আসসালামু আলাইকুম আফিল বাইতে লূত, লূত আলাইহিস সালাম বাড়ি আছেন নাকি? লূত আলাইহিস সালাম গেটে এসে সালামের উত্তর দিয়ে কাঁপতেছে, কয় বাবা তোমরাই অসময় কইতে আইছো?
কয় নাহনু জুয়ুফুক, আমরা আপনার মেহমান। তাড়াতাড়ি দৌড়িয়ে ঘরের মধ্যে নিয়ে গেছে মেহমান। এই এলাকার মানুষের যে চরিত্র, এমন মেহমান দেখলে মেহমানের সম্মান ঠিক রাখবে না, আমার মেহমানের সাথে অসদাচরণ করবে, আমি অপমানিত হব। ঘরের মধ্যে নিয়ে খাস রুমের মধ্যে আটকাইছে। লুত আলাইহিস সালামের স্ত্রী ছিল একটা বদমায়েশ, ওই সমস্ত বদমায়েশদের সমর্থনে ওটা যাইয়া তার ভাইদেরকে বলছে, ভাইরে তোরা যা খুঁজিস আমাকে বাড়ি যে দূরে ছেলে আসছে, জীবনেও কোনোদিন দেখিসনি, তাড়াতাড়ি আয়, কন্যা জাতি কন্যা কন্যে কন্যে চলে যায়, তাড়াতাড়ি আয় যদি ধরতে চাইস। বাইরা যুবকদেরকে নিয়ে দলবল নিয়ে এসে বাড়িকে একেবারে মুহাসারা করে ফেলাইছে, ঘেরাও করে ফেলাইছে। লুত আলাইহিস সালামকে ডেকে বলে, লুত তোমার বাড়ি দুইজন যুবক আসছে, আমাদের হাতে সোপর্দ করো, নইলে আমরা অপহরণ করব, আমরা ছিনতাই করে নিয়ে যাব। লুত আলাইহিস সালাম বিনয়ের সাথে কান্নাকাটি করে তাদের কাছে ক্ষমা চাইতেছে, কোনোভাবে ক্ষমা করছে না। এদিকে ইন্দা দুইজন ফেরেশতা, তাও লুত আলাইহিস সালাম জানে না, পরিচয় বলে নাই, মানুষ যুবক সাজা ভিতরে ঢুকছে, ঘরের মধ্যে বসাইতে এসে এদেরকে শান্ত করে, কোনো তাই মানে না। কয় ভাই রে, তোরা তোদের কাছে মাপ চাই, আমার অনেকগুলো মেয়ে আছে, তোদের সাথে বিয়ে দিয়ে দেবো, তোরা নিয়ে যা, আমার এই মেহমানের সাথে বেয়াদবি করিস না। ওরা কোনো তাই মানতে রাজি না। লুত আলাইহিস সালাম দুইজন রে যে বলতেছে, বাবা বেড়ানোর আর জায়গা পাইলে না, এই এলাকার মানুষের এই স্বভাব তোমরা আগে তো শুনো নাই কোনো, কারণ তোমাকে বাঁচাতে যেতে আমারই জান বাঁচতেছে না। জিবরিল আলাইহিস সালাম কানে কানে কয়, লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, আনা জিবরাইল ওয়া হাযা মিকাইল। কন্যা আল্লাহু আকবার। আমি জিবরাইল আর এই যে মিকাইল আইসি তো এই কম রে এই সাইজ করার জন্য। নিশ্চিন্তে থাকেন, তাদেরকে বলে দেন মেহমান একটু দূর সফর করে আসার কারণে টায়ার্ড হয়ে পড়ছে, অসুস্থ হয়ে পড়ছে, তোমরা এখন বিরক্ত করো না, শেষ রাত্রি আইসো। যখন বলছে যা তোরা মেহমান রাজি হয়েছে তোদের কাজের জন্য শেষ রাত্রি আসিস, ওরা চলে গেছে। যাই আবার কয় যে একেবারে এই কয়ে না ফাঁকি ফুঁকি দিয়ে কোন দিক দিয়ে চলে গেল, চতুর্দিক দিয়ে পাহারা দিচ্ছে। জিবরিল আলাইহিস সালাম লুত আলাইহিস সালামকে বলে, আপনি আপনার পরিবার নিয়ে সেরে যান, এই কমকে আজকে তুলোধনা পেশা করা হবে। জিবরিল আলাইহিস সালাম বললেন, আপনি আপনার পরিবার নিয়ে চলে যান, তবে বেরোয় যাওয়ার সময় কেউ যেন পিছনের দিক তাকাবেন না, যেটাই তাকাবে সেইটে ধরা পড়ে যাবে, ওইটে মাইর খাবে। লুত আলাইহিস সালাম পরিবারের সদস্যদেরকে বললেন, কেউ পিছনের দিক তাকাবি না, খালি সামনের দিক তাকাবি আর হাঁটবি, কোনো মতে দেখ সারিয়ে যাওয়া যায়নি কি এলাকার থেকে। ওনার যে গাড়ি স্ত্রীটা যে বেয়াদবটা ওইটা পিছিয়ে রইছে, ও কয় যে পিছনে তাকানো নিষেধ কেন, দেখবো দেখি পিছনে কি আয়। ও পিছনে রয়েছে দেখার জন্যে। কমের এরিয়া ছাড়িয়ে যখন লুত আলাইহিস সালাম চলে গেছে, বউটাও চলে গেছে সাথে, পিছনের দিক যখন তাকাইছে জিবরাইল তো পিছে লাগিয়ে আছে, ওইটারে কিভাবে আনা যায় এরিয়ার মধ্যে, চুলের জুটি ধরে টাইম দেখায়, মহিলা তোমার এই দরকার এদিকে আসো। পিছনের দিক তাকানোর সাথে সাথে চুল ধরিয়ে আইনে কমের মধ্যে ফেলাই দিছে। লুত আলাইহিস সালাম পরিবার নিয়ে চলে গেছে। জিব্রাইল আর মিকাইল পুরো 80 স্কোয়ার মাইল জায়গা, জর্ডানের ভিতরে 80 স্কোয়ার মাইল জায়গা মাটির নিচে ডানা ঢুকাই দিয়া এই সম্পূর্ণ মাটি সহ কমকে আকাশে উঠাই নিয়ে গেছে।
তুলো ধুনা পেশা করছে আল্লাহ ফেরেশতা দিয়ে আসমানে নিয়ে, প্রত্যেকের নামে ঠিকানা লেখা সব বোমা ছিল ফেরেশতাদের হাতে, যার ঠিকানা যার বোমা তার মাথায় মারিয়ে গুঁড়ো গুঁড়ো করে জমিনটারে উল্টো করে মাটির নিচে ডাবায় দেশে। এখনো পর্যন্ত সেই জায়গা সাগরের মতো পড়ে আছে। আর পানিটা এত বিষাক্ত, পানিও ভরা আছে, কালো মিচমিচে পানি, 1 কেজি পানির মধ্যে 800 গ্রামের বেশি লবণ, এই পানি ব্যবহারযোগ্য না। আল্লাহ কয় ফাতাবিরু ইয়া উলিল আবসার, আরে বুদ্ধি থাকলে জ্ঞান থাকলে ওখান থেকে উপদেশ গ্রহণ করো। কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, এই অপরাধীদের বিচার আমি কি করেছি ওখানে ঘুরে একটু দেখে আয়, যা শিক্ষা সফরে যা, পয়সা থাকলে ওখানে যা। এমন করে আল্লাহ পাক শিক্ষা সফরের অর্ডার দিয়েছে। আমাদের বাংলাদেশেও চলতেছে শিক্ষা সফর, শিক্ষা সফর চলতেছে। স্কুল কলেজ ইউনিভার্সিটি আলারা শিক্ষা সফরে যায়, মাঝে মাঝে মাদ্রাসা আলারও যায়। যায় কোন জায়গায় শিক্ষা?